একটা কথা সবসময় মনে রাখবেন বন্ধুরা, জীবনে হতাশার মধ্যে ডুবে গিয়ে কখনো নিজেকে শেষ করবেন না। কারণ ভুল মানুষ মাত্রই হতে পারে, আপনি কোনো ভগবান নন, ভগবানেরও ভুল হয়। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওয় আমি আগত ডিসেম্বর মাসে মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে তাদের কর্ম, অর্থ, প্রেম, বিবাহিত জীবন, লাভ রিলেশান, তাদের পিতা মাতা, সন্তান, শরীর স্বাস্থ্য, ভাগ্য, কর্ম, জীবিকা, ব্যবসা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আগত ডিসেম্বর মাস আপনার জীবনে কেমন যাবে। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায় বলে দেবো ডিসেম্বর মাসে আপনার জীবনে যে সমস্ত হতাশা, যে সমস্ত কষ্ট আসতে চলেছে তা কিভাবে নির্মূল করবেন এই উপায়গুলোর মাধ্যমে জানতে পারবেন। তাই বলবো, আপনি যদি মেষ রাশির নারী পুরুষ হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি মেষ রাশি নাও হন, আপনার আশেপাশে যারা জানাশোনা মেষ রাশি আছেন, আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার ভাই বোন হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, গুরুজন হতে পারে, তাদের মধ্যে ভিডিওটি আপনি শেয়ার করে দিন। কারণ আপনি যদি শেয়ার করেন তারা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মেষ রাশির ডিসেম্বর মাসের রাশিফল প্রকাশ করি। প্রথমেই দেখে নেওয়া যাক ডিসেম্বর মাসে মেষ রাশির গোচরে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। আপনি মেষ রাশি, আপনি রাশিচক্রের প্রথম এবং প্রধান রাশি। আপনার মালিক হচ্ছেন স্বয়ং সেনাপতি মঙ্গল এবং আপনার রাশিতে রবি গ্রহ তুঙ্গি অবস্থায় থাকে। আর মেষে আর ডিসেম্বর মাসে আপনার রাশিতে কোনো গ্রহের অবস্থান নেই, কিন্তু আপনার দ্বিতীয় স্থানে অর্থাৎ বৃষ রাশিতে বসে আছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি এখানে বসে আছেন মার্গী অবস্থায়। আর আপনার রাশির চতুর্থ স্থানে অবস্থান করছে স্বয়ং সেনাপতি মঙ্গল। আর আপনার রাশির ষষ্ঠ স্থানে অবস্থান করছে গুপ্ত গ্রহ কেতু। আর আপনার রাশির নবমে অবস্থান করছে রবি এবং বুধ।
রবি অবশ্যই রাশি পরিবর্তন করে 15ই ডিসেম্বর প্রবেশ করবে আপনার রাশির নবম স্থানে, অর্থাৎ ধনু রাশিতে। আর আপনার রাশির দশমে অবস্থান করছে শুক্র, আপনার রাশির একাদশে শনি মার্গী, আর দ্বাদশে অবস্থান করছে রাক্ষস রাশি রাহু। এবার আসুন দেখে নিই মেষ রাশি আপনার ডিসেম্বর মাসের আর রাশিফল। প্রথমে আসি আপনার শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে, অর্থাৎ আমাদের যদি ইমিউনিটি পাওয়ার ভালো থাকে তাহলে জানবেন যে আমাদের রোগ ব্যাধি আমাদেরকে খুব কম গ্রাস করতে পারে, আমাদের রোগ ব্যাধি সেভাবে আসতেই পারে না। আর আপনার শরীরে যদি ইমিউনিটি পাওয়ার থাকে তো খুবই শুভ। কিন্তু এটা দুঃখের বিষয় যে আগত ডিসেম্বর মাসে আপনার রাশির অধিপতি মেষ রাশির অধিপতি মঙ্গল চতুর্থ অবস্থান করছে, তাই নিজ অবস্থা, এটা কিন্তু খুব খারাপ দুঃখের বিষয়। আর মঙ্গল নিজ অবস্থায় থাকায় এবং রাহু দ্বাদশ দৃষ্টি আপনার রাশির ওপর থাকায়, শনির দৃষ্টি আপনার রাশির ওপর থাকায় আপনার শরীর স্বাস্থ্য কিছুটা কিছুটা খারাপ হবেই। শরীরে নানা ধরনের অস্থিরতা, বিশেষ করে আপনার অ্যালার্জির প্রবলেম আসতে পারে, আপনার স্কিন ডিজিজ হতে পারে, আপনার পেটের প্রবলেম হতে পারে, আপনার গ্যাস অম্বল হতে পারে, আপনার মাথার যন্ত্রণা হতে পারে, আপনার চোখের ঘাড়ের নানা সমস্যা আসতে পারে। এদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। তবে একথা অবশ্যই বলবো, মঙ্গল কেন্দ্রস্থানে অবস্থান করায় আপনার বাড়াবাড়ি ধরনের শারীরিক অস্থিরতা আসতে পারে না। যা আসবে তা খুবই মাইনর, মেজর কোনো ইস্যু নেই শরীর স্বাস্থ্যের ব্যাপারে। তবে এটা অবশ্যই বলতে হবে যে এই যে ডিসেম্বর মাসে সিজন চেঞ্জের সময় মেষ রাশিদের বিশেষ সতর্ক থাকতে হবে। বিশেষ করে পেটের সমস্যা এবং সর্দি কাশি জ্বর জ্বলার সমস্যা আপনাকে ভোগাতে পারে মেষ রাশি। এরপরে আমি আসছি আপনার বিদ্যা বা শিক্ষা কেমন যাবে আগত ডিসেম্বর মাসে, আসুন দেখে নেওয়া যাক। ডিসেম্বর মাসে শিক্ষা যদি দেখা হয়, শিক্ষা দেখা হয় রাশিচক্রের পঞ্চম স্থান থেকে, আর আপনার রাশি হচ্ছে মেষ রাশি, আপনার পঞ্চম হচ্ছে স্থান হচ্ছে সিংহ রাশি অর্থাৎ রবি। আপনার সিংহ রাশিতে কোনো গ্রহ বসে নেই, তবে আছে শনির দৃষ্টি পঞ্চম স্থানে, আর পঞ্চমপতি রবি বসে আছে আপনার রাশির অষ্টম স্থানে। তাই বলবো আপনার শিক্ষাক্ষেত্রে বিশেষ বাধা উৎপন্ন হবে বিভিন্ন কারণে, আপনার শারীরিক কারণে, মানসিক কারণে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আপনার বন্ধুবান্ধবদের উৎপাতের কারণে আপনার বিদ্যাক্ষেত্রে নানা বাধা বিপত্তি আসবে। বিদ্যাক্ষেত্রে আপনার রেজাল্ট অত ভালো হবে না, তার কারণ রবি আপনার অষ্টমে বসে আছে। তবে 15ই ডিসেম্বরের পর রবি চলে যাবে নবম স্থানে, এটা খুবই শুভজনক। 15ই ডিসেম্বরের পর বিদ্যায় চরম উন্নতি যোগ মেষ রাশি। তাই যে সমস্ত মেষ রাশি চাইছে নতুন কোনো কোর্সে ভর্তি হতে, নতুনভাবে কোনো পরীক্ষা দিতে, বা আপনি শিক্ষাক্ষেত্রে নতুন কোনো কার্যক্রম চালু করতে চান, সর্বাগ্রে বলবো আপনি এ সবই করুন 15ই ডিসেম্বরের পর। কোনো ডিসেম্বরের আগে আপনার শিক্ষায় বাধা বিপত্তি আছে, 15ই ডিসেম্বরের পর শিক্ষায় আপনার বিরাট সৌভাগ্য যোগ আছে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন। তাই 15ই ডিসেম্বরের পরে আপনি পরীক্ষা দিতে পারেন, কোনো কোর্স শুরু করতে পারেন, শিক্ষাক্ষেত্রে নতুনভাবে কোনো বিষয় নিয়ে আপনি ভর্তি হতে পারেন শেখার জন্য। কারণ 15ই ডিসেম্বরের পর শিক্ষাক্ষেত্রে আপনার পরিপূর্ণ অনুকূল যোগ তৈরি হবে মেষ রাশি। এরপরে আমি আসব আপনার সন্তান। সন্তান কারক গ্রহ বৃহস্পতি আপনার রাশি দ্বিতীয় ধনস্থানে শত্রুক্ষেত্রে বক্রী অবস্থায় থাকায়, আর আপনার সন্তান স্থান দেখা হয় যেহেতু পঞ্চম স্থান থেকে, আর পঞ্চমপতি রবি অষ্টমে থাকায়, শনির দৃষ্টি থাকায় আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ নজর দিতেই হবে মেষ রাশি। সন্তানের শরীর মোটেও ভালো যাবে না, তার শরীরে নানা ধরনের অসুখ বিসুখ আসতে পারে, বিশেষ করে সিজন চেঞ্জের সমস্যা আপনার সন্তান কাবু হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো আপনার সন্তানের বিদ্যা অমনোযোগ আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। তবে 15ই ডিসেম্বরের পর যখন সন্তান পঞ্চমপতি রবি নবমে অবস্থান করবে, তখন সন্তানের ভাগ্যোদয় হবে, সন্তান নতুন চাকরি পাবে, সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর তখন আপনি পেয়েই যাবেন আপনি যদি বিশেষভাবে মেষ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার লাভ রিলেশন, অর্থাৎ মেষ রাশিদের প্রেম ভালোবাসা কেমন যাবে আগত ডিসেম্বর মাসে, তাদের প্রেম ভালোবাসার জীবন কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। আপনার প্রেম ভালোবাসার জীবন কেমন যেতে পারে এই ডিসেম্বর মাসে। প্রথমেই বলবো যে আপনারা যারা মেষ রাশি আছেন, প্রেমের ক্ষেত্রে কিছুটা হলেও আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে, প্রেম জীবনে কিছুটা হলেও আপনাদের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা আসতে পারে। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে যত না ভালোবাসবেন, আপনার প্রেমিক বা প্রেমিকা তত বেশি আপনাকে সন্দেহ চোখে দেখতে পারে বা আপনাদের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝির মানসিকতা তৈরি হতে পারে, বা আপনাদের মধ্যে একে অপরের মধ্যে ডমিনেটিং ভাব, ডমিনেটিং স্বভাব তৈরি হতে পারে, একে অপরের কার্যক্ষেত্রকে নষ্ট করতে পারেন, একে অপরের জীবনকে নানা দিক দিয়ে অস্থিরতার মধ্যে নিয়ে আসতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, তাই বলবো সন্তানের জন্য আপনাকে কিছুটা হলেও চিন্তা ভাবনা থাকতে হবে। এছাড়া আপনার প্রেম জীবনে যেটা নিয়ে আলোচনা হচ্ছে, প্রেম জীবনের ক্ষেত্রে আপনার কিছুটা অস্থিরতা থাকবেই থাকবে, দুজনের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি। এছাড়া এমন দেখা যেতে পারে যে আপনাদের মধ্যে কমিউনিকেশান গ্যাপ হতে পারে। আপনি যখন তাকে দেখা করতে বলেছেন তিনি দেখা করলেন না, কাজের কোনো কাজে ফেসে গেলেন, এর ফলেও আপনাদের মধ্যে নানা ধরনের অমূলক ঝগড়া অশান্তি হতে পারে। সেদিক দিয়ে মেষ রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এরপরে আমি আসছি আপনার পিতা মাতা, পিতা মাতার দিকটা কেমন যাবে আসুন আগত ডিসেম্বর মাসে দেখে নেওয়া যাক। পিতা দেখা হয় দশম স্থান থেকে, আর আপনার দশম ঘরে অবস্থান করছে স্বয়ং শুক্র। শুক্র দশম ঘরে অবস্থান করায় আর মঙ্গলের দৃষ্টি থাকায় আপনার পিতার শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। পিতার জন্য আপনার চিন্তা হবে। তবে 15ই ডিসেম্বরের পর পিতৃকারক গ্রহ রবি শুভ স্থানে নবমে অবস্থান করায় পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। 15ই ডিসেম্বর পর্যন্ত আপনার পিতা শরীরের দিক দিয়ে কিছুটা ভুগবেন, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, মেষ রাশি আপনার পিতার দিক দিয়ে আপনাকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে। তবে এটা অবশ্যই ঠিক, আপনি পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় পাবেন, পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদ হবে না। তবে পিতার শরীর স্বাস্থ্য কিছুটা হলেও খারাপ হতে পারে 15ই ডিসেম্বর পর্যন্ত, তারপরে পিতার শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে মেষ রাশি। এবার আমি বলবো মেষ রাশি, আপনার মায়ের দিক থেকে আপনি কেমন হেল্প পাবেন। মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মাতৃকুল থেকে বিশেষ সহায়তা পাবেন মেষ রাশি। মা আপনাকে যথেষ্ট সাহায্য করবে সমস্ত দিক দিয়ে আপনি যদি মেষ রাশি হন। এছাড়াও বলবো মেষ রাশি, আপনার মায়ের শরীর স্বাস্থ্য ডিসেম্বর মাসে ভালোই থাকবে। তবে 15ই ডিসেম্বরের পর মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ থাকতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম মেষ রাশি। এরপরে আমি আসছি আপনার শত্রুতা। শত্রুরা কেমনভাবে আপনার সঙ্গে বিহেভিয়ার করতে পারে। আপনার ষষ্ঠ স্থানে কেতুর অবস্থান শত্রুতার ইঙ্গিত দেয়, এটা অবশ্যই গোপন শত্রুতার ইঙ্গিত দেয়। এটা গোপন শত্রুতা আপনার আসতে পারে। এমন কিছু লোক আপনার সঙ্গে শত্রুতা করছে যা জেনে আপনি অবাক হয়ে যাবেন, আপনি যদি মেষ রাশির মানুষজন হয়।
সুতরাং মেষ রাশি আগত ডিসেম্বর মাসে আপনার রাশিফলের দিক দিয়ে আপনাকে জানালাম যে আপনার
ওরা বাচ্চাটিকে বড় অন্যরকম বলছে, স্বাভাবিক অনিবার্য
পিতার শরীর স্বাস্থ্য, মাতার দিক থেকে বিশেষ শুভজনক ফল পাবেন। তবে শত্রুতার দিক দিয়ে আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে। শত্রুরা যে কোনো মুহূর্তে আপনার ক্ষতি সাধন করতে পারে, কারণ গুপ্ত শত্রু ঘাতক হয়। গুপ্ত শত্রু কখন ক্ষতি করে দিয়ে চলে যায় তা বোঝা যায় না। তাই শত্রুতার জায়গাতে আপনি বিশেষভাবে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন ডিসেম্বর মাসে মেষ রাশি। এরপরে আসি প্রকৃত গুরুত্বপূর্ণ তিনটে বিষয় নিয়ে, সেটা হচ্ছে ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ভাগ্য দেখায় নবম স্থান থেকে, কর্ম দেখা হয় দশম স্থান থেকে, ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে। প্রথমে আসি আপনার নবম স্থান বা ভাগ্যস্থান। মেষ রাশির ক্ষেত্রে নবম স্থান বা ভাগ্যস্থানের অধিপতি গ্রহ হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু বৃহস্পতি আছে ধনস্থানে। গুরু যেহেতু নবমপতি হয়ে ধনস্থানে বসে আছে, তাই আপনার ধনভাগ্য খুবই উত্তম, ধনভাগ্য খুবই উত্তম। এবং আপনার যাদের বিশেষ করে কর্ম নেই, তারা এই ডিসেম্বর মাসে বছরের শেষ প্রান্তে এসে ভালো কাজের সন্ধান পাবে মেষ রাশি। কেননা আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে প্রত্যেকটা ক্ষেত্রে। তাই যে সমস্ত মেষ রাশি চাইছে নতুন ঘর বাড়ি কিনতে, নতুন সম্পত্তি কিনতে, নতুন ব্যবসা শুরু করতে, নতুন নতুন জীবিকা নির্বাহ করতে, তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষ সৌভাগ্যকারক সময় যাবে, বিশেষ উন্নতির যোগ দেওয়া হবে আপনি যদি মেষ রাশি হন। এছাড়া মেষ রাশি আপনাকে বলবো, আপনারা যারা বিদেশি কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যারা বৈদেশে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে যারা এমএনসি কোম্পানিতে যুক্ত হতে পারেন বা এমএনসি কোম্পানি যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে খুবই হেল্পফুলি হবে এই ডিসেম্বর মাস। কারণ আপনার ভাগ্য আপনাকে সাহায্য করবে সমস্ত দিক থেকে।
অতএব তাহার নিকট
এরপরে আমি আসছি যে আপনার
আচ্ছা, মহারাজ তেমনি চুপ
কর্ম দেখায় দশম স্থান থেকে, আর আপনার দশম স্থানে বসে আছেন স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, আর দশমের অধিপতি শনি আছে একাদশে। তাই আপনার কর্মজীবনে কোনো সমস্যা আসবে না। আপনি যে কোনো কর্মের মাধ্যমে আপনার জীবিকা নির্বাহ করতেই পারেন। তবে আপনাকে যেদিক দিয়ে বলবো যে কর্মক্ষেত্রে শুক্রের শুভ অবস্থান হলেও যেহেতু মঙ্গল দৃষ্টি দিচ্ছে, তাই মাঝে মধ্যে আপনার কর্মস্থানে কিছুটা ঝগড়া অশান্তি হতে পারে, আপনার মাথা গরম হয়ে যেতে পারে, আপনি বিভিন্নভাবে পার্টির সঙ্গে ঝগড়া অশান্তি করে ফেলতে পারেন, সেদিক দিয়ে সাবধান। এমন কিছু বিহেভিয়ার করবেন না যাতে আপনার কর্মজীবন ক্ষতিগ্রস্ত হয়। সেদিক দিয়ে মেষ রাশি আপনি বিশেষভাবে নিজেকে প্রিপারেশন করে রাখবেন। কারণ জানবেন কর্মই শক্তি, কর্মের মধ্যে দিয়ে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। তাই এমন কখনো কর্মজীবনে করবেন না যার ফলে আপনার ক্ষতি হতে পারে আপনি যদি মেষ রাশি হন। এরপরে আসি আপনার ব্যবসা। ব্যবসার আপনার সপ্তম অধিপতি দশমে অবস্থান করায় ব্যবসাতে বিরাট সুযোগ, বিরাট উন্নতি যোগ আপনি দেখতে পাবেন আগত ডিসেম্বর মাসে মেষ রাশি। এরপরে কিছু প্রতিকারের কথা বলি। প্রতিকারে যদি বলা হয়, আপনার রাশির অধিপতি মঙ্গল নিজ অবস্থায় আছে, তাই আপনি রোজ হনুমান চল্লিশা পাঠ করুন এবং মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। এছাড়া আমি সূর্যকে জল দিন, আর জলের মধ্যে সূর্যকে জল নিবেদন করুন।
হ্যাঁ, এনেছি, নিয়ে যা।
আর আপনি বিশেষ করে তামার ঘটিতে বা তামার লোটায় সূর্যদেবকে জল দিন, আর সূর্যোদয় অবশ্যই দেখুন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর সবচেয়ে বড় কথা, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন। সুতরাং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ছোট করে একটা লাইক দেবেন এবং আপনার বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণিকের জন্য।